এই দুইটা মনে হয়।
এই জায়গায় অনেক আম ছিল, এই যে এগুলো সব। ও বাবা রে!
এই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুলাই মাসের 3 তারিখ, আমাদের 12 মাসে আম গাছের বেশিরভাগ আমই শেষ হয়ে গেছে। এই যে এই গাছটাতে প্রচুর আম ধরছিল, এখন আর তেমন কোনো আমই দেখা যাইতেছে না। বাট আমাদের এখানে বেশ কিছু লেট ভ্যারাইটির জাত আছে।
নাও পারো গাবলা নিয়ে
একটু
একটু ডরে ডরে
একটু
দূরে
আসো, আর না পারলা আর দি বাবা বাইরে দেবো না, আসো।
এখন সাইডে দাও, ওখান নামায়ও না,
আমি আর ধরা হারব না।
দাঁড়ায় থাকো একদম ওই উপরে বোটা হতে আবার।
এই দুইটা মনে হয়।
এই জায়গায় অনেক আম ছিল, এই যে এগুলো সব। ও বাবা রে,
নাকি পড়ে গেছে।
কাম যা করস না পোলাহান।
দেখছেন সিন একটা সুইটা যায় আরেকটা। এই
পাকছে মনে হয় সব।
না, এগুলো ঘরে রাখলে পাকতো।
ধরেন ধরেন ভাই দে। ayat এই দেখো এখানে কি
এই আম আরো এক মাস আগে বাইরে ঘরে নেওয়া দরকার ছিল, কিন্তু ওই যে ওই গাছ, অন্য অন্য গাছের আম আমরা প্রতিদিনই খাইছি তো, এর জন্য আর এটার প্রতি চাহিদা হয় নাই।
ayat খুঁজে পাইতেছে না। এই যে এখানে গেছে এই কতটুকুতে।
আরও আছে মনে হয়, দেখ আম বড় আছিল, এই সেটাই তো কইতেছি, এখানে হ্যাঁ আমি খুঁজে পাই না। আর এই আম গাছে দেখেন এই যে সাজনা হয়ে রয়েছে,
এখান থেকে নাগল পাওয়া যায় তো, আমি তো এটা দেখি নাই। কয়দিন কইলাম একটু বাইরে দাও বাইরে দাও, ওই না ফুসকে হয়ে গেছে।
এখানে খাওয়া যাবে না, খালি এনে না তো আরো অনেক আছে। এই যে এই যে ইন্দে দেখো তুমি, এই যে এই যে একটাও খাওয়া হয় নাই।
ওই দেখো বুঝাই
তো ও
আর আছে না গেছে।
তোমার হাতে লাগানো গাছ
কি তুমি লাগাইছিলা?
করছস না,
ayat লাগাইছে গাছ। তুমি তখন হয়েছিলা না, আমি যখন এই গাছ লাগাইছি।
এটা নিয়ে আয়, দিয়ে সরো সরো যেতে দাও।
আসো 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 আসো, আর গাছ উঠতে হবে না, আসো।
কালকে এই যে এনে একটা পাকা আম দেখছিলাম,
এই আসো, তুমি নেমে আসো, আমি আর ধরতে পারবো না।
দেখি যাই দিয়ে দেখি ঠিক আছে পাকা আম আছে নাকি।
এই যে বললো আস্তে মাথায় ওই যে একটা আম রইলো ayat.
এটা এটা খুলো।
দেখো না
এদিকে একটা কমলা গাছে ডাল ভাঙ্গা কমলা আছে।
এই যে আমটা নাও।
এই যে এই গাছের এই যে আমগুলা যে কটা পারা পারস পারেক, কারেন্টে তার হাত দিস না,
কো
ওই যে উপরে
মশাই কামড় দিছে, মেয়েরে দৌড় দিছে, ঘরে গেছে।
জুতা পরে গাছে ওঠে মানুষ।
বড় লোক বোন তোমার
আসো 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 আসো।
থাকছে না এটা। এটা প্রথম বছর দিন মজা আসছিল এই আমটা, মনে আছে না?
হ্যাঁ, হাতে ক্যাচ দিবি। ওটি মনে পাকা। ও বাবারে, আমি অন্যদিকে খেয়াল করছি, ও ঠাস করে দিছে রে। ইস,
দুঃখ পাইছো।
ও এই যে এই যে এই দুটা পড়লে কিন্তু আমি দায় দিতে পারব না। দেখ কনে উঠে,
ও তাহলে অন্য কেমন পারো
নিচ থেকে পার এত উঁচাই উঠাস কে? মামা দিবনে দাবার
এটি আলাদা রাখা লাগবে শম্পা। হ্যাঁ
ঠিক নাই ভেবে না হনে ব্যাগ একসাথে পারতাছে।
পামো কষের মধ্যে আচার খাওয়া যাবো না। হ্যাঁ,
আচ্ছা ছেলে হেনে
এত বড় গাছ এই কটা আম,
10 সাল তো কম না
অবশ্য কাঁচা খাইছি অনেকগুলা। এই যে না আছে দুই তিনটা কাঁচা কনে, এই যে এই যে এই যে এই যে একটু নিচা কর, আমি ছিঁড়তে পারো।
ঠিক
পাকছে না, দয়টা দেও এবার খাইয়ে
ওই ইয়েতে মনে হয় দু একটা পাকছে।
এই যে কাঠি মন পড়ে নিয়েছে কত দিন।
কো
না ভাই।
সম্পা ধরছে, আমি যেগুলো খুঁটে নিই।
আমি দরবার যাই হেসে আমার ছেলের মধ্যে রাখা ধরে রাখ
এই যেরকম প্রতিদিনই গাছের থেকে আমি একাই পরে এই যে আরও পরে রাখছে, যার জন্যে আম এগুলা খাইতে খাইতে এই দেখেন কি অবস্থা। ওইগুলা যে পারমু ওই সময়টার হয় না, যার কারণে ওইদিকের গাছের আম সব হয় মানুষে খাই ফেলায়, নাহলে নষ্ট হয়। যে এটাও পাকা, এই যে
লঙ্গি একটু উঁচা করো, আমকুট পড়ছে।
চোখ বন্ধ করে থাকো। মেলা আম হইলো, এত খামু কেমনি রে। এই যে এটি পাকা আছে শম্পা, খাইলে খাইতে পারো।
একটা দাও খাই,
এই দেখো
পোকাটা দিও না।
তোমার কপাল রিজিক।
সবটি পাইরে আত্মীয় স্বজনরে দিই গে।
আয় বাবা,
অবশ্য বেশিরভাগ আত্মীয় স্বজনের দেওয়া হয়েছে।
আয় দেখো ভালো।
ভালো দেখি তো আমি দিছি, বউরে কি খারাপ দিমু?
ধরো এক কামড় খাও।
তুমি খাও।
তুমি বউনি করে দাও, বিসমিল্লাহ করে দাও,
হয় পিছন সাইড থেকে। আমের সবচেয়ে মজার অংশ হলো সামনে।
খায় অনেক সামনে থেকে।
আলহামদুলিল্লাহ একদম।
এত মশা হয়েছে কে ইমুর উমুর দিয়ে কামড়াইতেছে মশা।
আমার কামড়ে চুলে লাগছে।
বিসমিল্লাহ। মেয়ে দৌড় দিয়ে গেছে এই গে মশা কামড়।
হুত কি
পড়ে যাস না কই নাম
গাছের আম তো একটাও খাওয়ায় না এবার। গাছ ভর্তি আম ছিল।
কাটো।
না কাইটো না, এমনি রাখো, কাটার কি দরকার?
বিসমিল্লাহ। কাটার আগেই জানি এটা পোকা, এর লেগে বেশি কাটো।
পোকা হলে আর কি করার,
এমনি থেকে খাবে খারাপ, এই যেটু খুলে দিই, দেখো দু একটা আবার দাঁড়িয়ে তুড়িতে বাইরে না তাই সাদা সাদা তো।
অবশ্যই খামো। দাও পোকা না, কিন্তু এটা গাছ না পাকিয়ে যদি পায়রা মানে পাকাইতে আমার মজা বেশি লাগতো। গাছে থেকে থেকে মিষ্টিটাই হয়ে গেছে গা।
কপালের মধ্যে মশাই কামড় দিছে।
যাই হোক, আল্লাহ রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ করে সুন্দর করে খাও, বিসমিল্লাহ।
মিশিল্লা।
এটা এটা সুন্দর করে খাওয়া হলো।
একটু শুলিয়ে দাও, শুলিয়ে দাও, ওরম করে দাও গে।
ধরো চলে দাও, আমি হাত ধুয়ে ফেলছি। পোকাই খাওয়াইলা না, ওটা কি?
না ও তো খায় না এটুকু,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
হারাহারি গাড়ি চালাইব।
ধন্যবাদ সবাই রে,
ভালো থাকবেন।
ভালো থাকবেন।
Okay, bye bye.
Okay, bye bye.
আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
সুন্দর করে আমাকে হাত এমনি এমনি করে কেন, এরকম করে আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম। আসসালামাইকুম।